বন্ধুরা প্রীতি ও শুভেচ্ছা নেবেন আজ ভালোবাসার দিন সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা হ্যাপি ডে আজকে কথা বলবো ইতিমধ্যে আপনারা অনেক কিছু জেনে গেছেন কিন্তু তারপরে আমার কাছে মনে হয়েছে যে পুরোটা বোধহয় এখনো আমাদের জানা হয়নি সেই ওয়াশিংটনে তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠক এটি নিয়ে দেখলাম যে ইউটিউবে বিভিন্ন মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে কিন্তু বাংলাদেশে এটি নিয়ে যারা কথা বলছেন তাদের মধ্যে অ্যাজ ইউজুয়াল একটা হলো যে ইনু শিবির একরকম কথা বলছেন আর যারা আওয়ামী লীগের পক্ষে তারা আর রকম কথা বলছেন কিন্তু অনেক আলোচনায় আমি দেখছি যে সেখানে যুক্তির অভাব রয়েছে যেমন ইনুস থেকে গতকাল বহুবার বহুভাবে বলার চেষ্টা করা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর এই আলোচনায় বাংলাদেশ থাকবে না এই আলোচনার এজেন্ডায় বাংলাদেশ নেই এটি যারা বলেছিল তাদের মধ্যে কিন্তু বেশ মেধাবী বুদ্ধিমান অনেকেই ছিলেন যাদের আমি ব্যক্তিগতভাবে চিনি যাদের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে কিন্তু তারা এটা কোন হিসেবে বলেছেন এটা কি জাস্ট রাজনৈতিক পক্ষপাত থেকে সত্যকে অস্বীকার করার জন্য বলেছে আদারওয়াইজ ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদীর মিটিংয়ে আমি বলেছি যে ক্যাটাগরিক্যালি যদি আলোচনাটাকে ভাগ করেন তিন ভাগ একটা হলো ডিরেক্ট বাইলেটারাল ইন্ডিয়া এবং আমেরিকা আর একটা লোকাল দ্যাট ইজ ভারতীয় উপমহাদেশ মোস্টলি পাকিস্তান বাংলাদেশ এবং ভারত এবং সাব কান্ট্রিজ এবং রিজিয়নাল যেটা ইন্দো প্যাসিফিক যেখানে আপনার চায়না আসছে এবং অন্যরা আসছে প্যাসিফিক বলতে ইন্দো প্যাসিফিক বলতে যেটা বোঝায় প্যাসিফিক বোঝায় সো সেই ক্যাটাগরিতে আলোচনাটা হবে এটা বুঝতে রকেট হতে হয় না কিন্তু আমরা এতভাবে দল অন্ধ হয়ে গেছি আগে তো দলকানা শব্দটা শুনতাম কিন্তু এখন দলান্ধ শব্দটা অনেক বেশি প্রচলিত যে এরা আর কিছু দেখে না এরা ডক্টর ইনুসের বাইরে যেতে পারে এরকম কিছু দেখে না যেমন কালকে আমি একটু আমার আগের যে ভিডিওটা ছিল ইলন মাস্কের সাথে ভিডিও কনফারেন্স হয়েছে আসলে হয়েছে টেলিফোন আলাপ কিন্তু ভিডিও কনফারেন্স কেন বলেছে ডক্টর ইনুসাইয়ের যে কনফারেন্সটা গিয়েছেন সেই কনফারেন্সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ইলন মাস্ক একটা বক্তৃতা করেছেন সেই ভিডিও কনফারেন্সটাকে এখন চালাচ্ছে যে ডক্টর ইনুস সাথে ইলন মাস্কের ভিডিও কনফারেন্স হয়েছে সো এই মানুষগুলো আসলে এদের এরা মানে পাঁচই আগস্টের আগে অনেকেই খুব বড় বড় কথা বলতো দেশের কথা বলতো কত কিছু বলতো কিন্তু এই মানুষগুলোর পরিবর্তন দেখে আমি আসলে খুবই ব্যক্তিগতভাবে খুব ব্যথিত যাই হোক ডক্টর ইনুসের বিষয়টা বাদ আমি বরং মোদি এবং ট্রাম্পের আলোচনা নিয়ে কথা বলি যে ট্রাম্প কিন্তু বলেছে যে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দ্যাট ইজ ইন্ডিয়া এবং বিশ্বের প্রাচীনতম গণতন্ত্র দ্যাট ইজ আমেরিকা এই দুটো দেশের সম্পর্ক অত্যন্ত গভীর তার মানে ইন্ডিয়া এবং আমেরিকার বন্ডেজটা খুব স্ট্রং এটা তিনি বলেছেন আর একটা খুব সিগনিফিকেন্ট কথা বলেছেন যেটা আমি অধিকাংশ বক্তার আলোচনায় পাইনি সেটা হলো যে ইসলামী জঙ্গিবাদ মোকাবেলায় আমেরিকা এবং ভারত একসাথে কাজ করবে দিস ইজ এ সিগনিফিকেন্ট স্টেটমেন্ট যখনই আপনি ইসলামী জঙ্গিবাদের কথা বলছেন এবং স্পেশালি সাউথ এশিয়ান রিজিয়নে তখন কিন্তু অভিযোগের আঙুলটা পাকিস্তানের দিকে যায় অভিযোগের আঙ্গুলটা ইনুসের অবৈধ আমল এই যে বাংলাদেশের দিকে এখন যাবে কারণ বাংলাদেশে খুব প্রকাশ্যে দেখা যাচ্ছে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারির আইএসআইএস এর পতাকার আদলে পতাকা নিয়ে প্রকাশ্যে তারা কার্যক্রম চালাচ্ছে মিছিল করছে সংখ্যালঘুদের নির্যাতন করছে সুতরাং যখনই ইসলামী জঙ্গি মোকাবেলায় ভারত ও আমেরিকা একসাথে কাজ করবে ইনুসের বাংলাদেশ কিন্তু সেখানে টার্গেটেড এটা আমাদের মনে রাখতে হবে রিসেন্টলি আপনারা ডোনাল্ড লুর কথা শুনেছেন ডোনাল্ড লু ছিল এই সাউথ এশিয়ান রিজিয়নের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি টু দা স্টেট অফ আমেরিকা সেই ডোনাল্ড লুকে রিপ্লেস করা হয়েছে পল কাপুর দিয়ে একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান এই পল কাপুর কিন্তু একজন রিসার্চার এবং তার রিসার্চের একটা টপিক হলো এই জেহাদিজম এই জঙ্গিবাদ ইসলামী জঙ্গিবাদ সো পল কাপুর ইসলামী জঙ্গিবাদ নিয়ে একজন গবেষক বেশ নামকরা গবেষক তার অনেক পাবলিকেশানস আছে সো তিনি এই এলাকার দায়িত্ব যখন পেয়েছেন ডোনাল্ডুর জায়গায় তখন সেখানে আপনাকে বুঝতে হবে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডিয়াকে নিয়ে এই এলাকায় ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং সেই জিহাদের টার্গেট কিন্তু বাংলাদেশও হয়ে যাবে যে স্টাইলে তারা চলছে এরপরে আরেকটা বিষয় একটা খুব একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে ডিপ স্টেট হ্যাঁ যে বাংলাদেশের যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্রটা হলো এবং আগস্টের যে পরিবর্তন হলো সেখানে ডিপ স্টেটের ভূমিকাটা এবং ডোনাল্ড ট্রাম্প বিং দ্য প্রেসিডেন্ট অব ইউএসএ বলেছেন এখানে ডিপ স্টেটের ভূমিকা ছিল না একজন প্রেসিডেন্ট তিনি যদি বলেন যে হ্যাঁ ডিপ স্টেটের ভূমিকা ছিল তখন কিন্তু পরবর্তী প্রশ্ন আসে তাহলে আপনি সেই ডিপ স্টেট ভূমিকা বা ডিপ স্টেট কনসেসির কি ব্যবস্থা নেবেন সুতরাং সেই জটিলতা এড়াতে একজন রাষ্ট্রপতি সোজাসুদি বলবেন যে কোনো ডিপ স্টেটের ভূমিকা ছিল না কিন্তু ডিপ স্টেটের ভূমিকা ছিল কি না ইউএসএইডির ভূমিকা ছিল কিনা সেটা এই ট্রাম্প ঘনিষ্ঠ এলন মাস্কের এক্স হ্যান্ডেলে আমরা দেখেছি এবং সেখানে মাইক বেঞ্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তা সে মাইক বেঞ্চ কিন্তু ডিটেল ফাঁস করে দিয়েছেন এবং ইউএসএআইডি কিভাবে বিভিন্ন ষড়যন্ত্রকারীকে ফান্ড করেছেন এবং ইন্টারেস্টিং হলো এই ডিপ স্টেট এই যে আমেরিকার যে ষড়যন্ত্রটা এটা শুধু বাংলাদেশ ছিল না বাংলাদেশ পাকিস্তান এবং ভারতের জন্য ছিল এবং তারা পাকিস্তানে ইমরান খানকে সরিয়ে দিয়েছে বাংলাদেশে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে এবং মোদিকে কিন্তু প্রায় খেয়ে ফেলছিল মোদি অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে এসেছে সো ডিপ স্টেটের যে ভূমিকা ছিল এটা প্রেসিডেন্ট ট্রাম্প প্রেসিডেন্ট হয়তো বলতে পারে না বাট এটা তার আগে আমাদের জানিয়ে দিয়েছেন এর বাইরে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল যে বাংলাদেশের ব্যাপারে তাদের কী আলোচনা হয়েছে সংবাদ সম্মেলনে কিন্তু ডিটেলস আসেনি বাংলায় সম্পর্কে যখন বাংলায় সম্পর্কে প্রশ্ন করেছে একজন সাংবাদিক তখন তিনি ট্রাম্প একদম আমি কোট করছি যে আই উইল লিভ বাংলাদেশ টু দা পি এম অনেকেই মনে করেছেন যে এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য ট্রাম্প মোদীকে বলেছেন আপনি একটু শুনে দেখেন যে আই উইল লিভ বাংলাদেশ টু দা পি এম বাংলাদেশের ব্যাপারটা ডিল করবে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী অনেক বছর ধরে এই বাংলাদেশের ব্যাপারে কনসার্ন সো যদি ওয়ার্ডিং গুলো দেখেন এটা তো খুব কঠিন কিছু না আমি একটু শোনাচ্ছি আপনাদের যদি যে পাইডার

বাংলাদেশ প্রত্যাশা করে একটা প্রতিবেশী দেশ হিসেবে তারা একটি স্থিতিশীল গণতান্ত্রিক সমৃদ্ধশালী বাংলাদেশ প্রত্যাশা করে তারা কিন্তু এটা খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এবং এই প্রত্যাশার সাথে বর্তমানে ইনুসের বাংলাদেশের কিন্তু কোনো বিল নাই ইনুস বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে একটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত করেছে যেখানে গণতন্ত্র নেই যেখানে মানুষের নিরাপত্তা নেই যেখানে সমৃদ্ধি নেই মানে এটা একটা ফেইল স্টেটের দিকে চলে যাচ্ছে হ্যাঁ তো সেই জায়গায় ভারত তার অবস্থানটা খুব ক্লিয়ার করে দিয়েছে কিন্তু যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এই এ যেটা সংবাদ সম্মেলনে আসেনি সেটা হলো যে বর্তমানে ইনুসের ফেট কি হবে ট্রাম্প তো বলে দিয়েছেন যে আই লিভ বাংলাদেশ টু দ্য মিনিস্টার সো ইনুসের ফেটটাও কিন্তু এই মিটিংয়ে নির্ধারিত হয়ে গেছে আমি আপনাদের সেটা জানিয়ে দিচ্ছি যে এই মিটিংয়ের এটা অনেকদিন ধরেই এই এই আলোচনাটা চলছে এবং জাতিসংঘের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে জানালেন যে এই নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের বিজয়ের পর থেকেই আমরা জানি যে ইনুসকে চলে যেতে হবে তো এই ট্রাম্প এবং মোদীর মিটিংয়ে যেটা ছিল আলোচনা আমি আগেও বলেছি যে ডিসিশন নিবে যে কার কি রোল হবে ইন্ডিয়া ইনিশিয়েটিভ নিবে বা আমেরিকা ইনিশিয়েটিভ নিবে তো এখানে ডিসিশন যেটা নেওয়া হয়েছে যে ডক্টর ইনুসকে রিজাইন করার জন্য অনুরোধ করা হবে ডক্টর ইনুস যদি মান সম্মানের সাথে চলে যেতে চান তাহলে তিনি রিজাইন করবেন কিন্তু একটা আশঙ্কা রয়ে যাচ্ছে যে ডক্টর ইনুস যাদেরকে নিয়ে সরকার চালাচ্ছেন যেসব জঙ্গি পরিবেষ্টিত হয়ে সন্ত্রাসী পরিবেষ্টিত হয়ে সেক্ষেত্রে এবং তার ভেতরে ক্ষমতার প্রতি এক ধরনের লোভও পরিলক্ষিত হচ্ছে সেই ক্ষেত্রে তিনি যদি পদত্যাগ করে যেতে না চান তাহলে তাকে ঘাট ধরে যেতে বাধ্য করা হবে এবং সেইখানে আমাদের সেনাবাহিনীর প্রধানের একটা ভূমিকা আছে আপনারা খেয়াল করেছেন কদিন আগে মার্কিন চার্জ অ্যাফেয়ার্স ইন ঢাকা ট্রেসি জ্যাকবসন প্রধানের সাথে মিটিং করেছেন এবং এই গ্রাউন্ড ওয়ার্কটা আমেরিকা তার দূতাবাসের লোকজন দিয়ে করে দিয়েছেন সো মেসেজ ইজ নাম্বার ওয়ান ইনুস উইল বি রিকোয়েস্টেড টু রিজাইন অল্টারনেট ইজ ইফ ই ডেন হি উইল বি ফোর্স টু গো অ্যান্ড সেই প্রসেসটা আপনাদের দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের কথা মনে আছে জেনারেল মহিনী আহমেদ যে কাজটা করেছিল সেই কাজটাই এখন জেনারেল ওয়াকারকে দিয়ে করানো হবে এবং এ কারণে আপনারা খেয়াল করেছেন গত দুই তিন দিন ধরে জেনারেল ওয়াকারের পদত্যাগের জন্য এই ইনুসপন্থী ইউটিউবাররা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ সোচ্ছার হয়েছেন এবং ডক্টর ইনুস পদত্যাগ করে চলে গেলে কিংবা তাকে ঘাট ধরে তাড়িয়ে দেওয়ার পরে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের হেড কে হবে এটা মোটামুটি সবাই আলোচনা করে ঠিক করবেন তবে সেনাবাহিনীর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কেয়ারটেকার প্রধান হিসেবে একজন সাবেক সেনা প্রধানকে চান এবং যিনি এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার নেতৃত্বে আগামী সার্টেন টাইমের মধ্যে সম্ভবত ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হবে আমি জানতে চেয়েছিলাম যে ডক্টর ইনুসকে কবে যেতে দেওয়া হবে বা উনি কবে পদত্যাগ করবেন আমাকে কোনো টাইম ফ্রেম দেওয়া হয়নি বলেছে যে এখনই কোনো সময়ের কথা বলার দরকার নেই টাইম ফ্রেম নিয়ে কাজ করা হচ্ছে এমনও হতে পারে যে এক মাসের মধ্যেও তাকে চলে যেতে হতে পারে তো আমি সবসময় বলেছি যে একটা জিনিস যে চলে যাবে এটা ফাইনাল করা আর একটা হলো যে এক্স্যাক্টলি কখন যাচ্ছে সো আমাদের এই ফেব্রুয়ারি মার্চ ম্যাক্সিমাম জুন জুনের মধ্যে আমার ধারণা এটা আমার ধারণা যে ডেফিনেটলি দেওয়ার উইল বি এ চেঞ্জ কিন্তু আই উইল নট বি সারপ্রাইজ ইফ আই সি হিম টু গো ইভেন উইদিন মার্চ প্রিয় বন্ধুরা ট্রাম্প এবং মোদীর বৈঠকের একদম ভেতরের খবর দিলাম আপনাকে আপনাদেরকে আমি খবরটা পাওয়া মাত্রই আপনাদের কাছে এসেছি আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ